আজ আমরা এখানে হাজারের বেশি পেশাজীবী তথা ইঞ্জিনিয়ার উপস্থিত হয়েছি। আমাদের প্রাণপ্রিয় নেতা, বলিষ্ঠ সাংবাদিক, যিনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন, যার উপর অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মাধ্যমে ওনাকে বিদেশে পাঠিয়েছিলেন, আমরা আজকে সেই প্রিয় নেতাকে গ্রহণ করার জন্য এখানে আমরা হাজার হাজার পেশাজীবী উপস্থিত হয়েছি। আজকের এই উপস্থিতির মাধ্যমে আপনারা বুঝতে পারছেন আমাদের এই নেতা কত জনপ্রিয় আমাদের কাছে। এই দেশের জন্য তার দরকার এই কারণেই যে এই সাংবাদিক জগতের অভিষ্ট লক্ষ্যে উনি যে কাজ করেছেন, ওনার উপস্থিতি গণতান্ত্রিক চর্চার জন্য আজ এদেশে অত্যন্ত জরুরি। এই 15 বছরে স্বৈর শাসক বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, এখানে ভোটের অধিকার ক্ষুণ্ণ করেছে, জনগণের অধিকার ক্ষুণ্ণ করেছে। আমরা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম গণতন্ত্রের জন্য, কিন্তু সেই গণতন্ত্রকে হরণ করা হয়েছে। মানুষ ভোট দিতে পারে নাই, কথা বলতে পারে নাই। আমাদের এই বলিষ্ঠ সাংবাদিক বিদেশে 1 কোটি মানুষ প্রবাসী, তাদের মাঝে উনি কাজ করে গেছেন। আমি দুবাই ছিলাম, আমি জানি বহির্বিশ্বের 1 কোটি মানুষের মধ্যে উনি কাজ করেছেন। আজকে উনি আসতেছেন, আমরা অত্যন্ত আনন্দ, অত্যন্ত খুশি।
মাহমুদুর রহমান সাহেব বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র। আমরা যদি ধরেন উনি একজন ইঞ্জিনিয়ার, আমিও একজন ইঞ্জিনিয়ার, উনি এমন একজন ইঞ্জিনিয়ার, এমন একজন স্বাধীন চেতা লোক যে উনি কখনো ওনার লেখনীতে আপনারা দেখেছেন, ওনার লেখনীতে পরাধীনতার, আপনার করজোরের কোনো ই ছিল না, লাইন ছিল না। উনি স্বাধীন চেতা লোক, উনি দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য, মানুষের স্বাধীনতার জন্য, সংবাদপত্রের স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য উনি আজীবন সংগ্রাম করে গেছেন। আমার চোখের সামনে ভাসছে ওনার রক্তাক্ত শরীর, রক্তাক্ত শরীর থেকে ওনাকে যে অত্যাচার করা হয়েছিল, সেই রক্ত ঝরছিল, তখন আমি ওনার কাছে ছিলাম। সুতরাং উনি এখন বাংলাদেশে আসবেন, ওনার যে স্বাধীনতা এবং ওনার যে জ্ঞান গরিমা দিয়ে উনি বাংলাদেশকে পুনর্গঠিত করবেন।
সারা দেশবাসীর কাছে উনি একজন আইকন, মজলুম সাংবাদিক এবং মজলুম নেতা হিসেবে মাহমুদুর রহমান স্যার সারা দেশের, বাংলাদেশের আইকন। এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে যে আন্দোলন গড়ে উঠেছিল তার নেপথ্যের অন্যতম মূল কারিগর তিনি। এবং আজকে ফ্যাসিবাদ মুক্ত এবং হাসিনা মুক্ত বাংলাদেশে মাহমুদুর রহমান স্যারকে আমরা ফিরিয়ে আনতে পারছি, এজন্যে আমি অত্যন্ত আবেগে আপ্লুত এবং স্যারের জন্য আমি সারা বাংলাদেশের মানুষের কাছে দোয়া চাই।